এক বৃদ্ধ সিংহ পূর্বের মতো আর শিকার ধরতে পারত না। অনাহারে যাতে মরতে না হয় সেজন্য ভেবে ভেবে এক মতলব ঠিক করল। সিংহ পশুদের মধ্যে রটনা করে দিল যে সে খুবই অসুস্থ হয়ে পড়েছে, গুহা ছেড়ে আর নড়তে পারছে না। বনের পশুরা যেন তাকে শেষ দেখা দেখতে আসে। পশুদের মুখে মুখে সিংহের অসুস্থতার খবর ছড়িয়ে পড়লে অনেক পশুই খোঁজ খবর নেবার জন্য সিংহের গুহায় আসতে লাগলো। সিংহের কুমতলব পশুরা ধরতে পারেনি, তাই যে একবার সিংহের গুহায় ঢুকতো সে আর বেরোতো না। সেই পশু সিংহের পেটে চলে যেত। এভাবে যত দিন যেতে লাগলো বনের পশু সংখ্যাও বেশ কমতে লাগলো, কিন্তু কেউই কিছু বুঝতে পারছিল না। অনেক পরিচিত পশুকেই বনের মধ্যে কোথাও দেখতে না পেয়ে একদিন এক শেয়ালের মনে খটকা লাগলো। পশুদের এভাবে হারিয়ে যাওয়ার কারণ সে কিছুটা আঁচ করতে পারল। তাই যাচাই করবার জন্য শেয়াল এলো সিংহের কুশল সংবাদ নিতে। সিংহের গুহায় ঢুকবার আগে শেয়াল গুহার সামনেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। তারপর গুহার ভিতরে না ঢুকে বাইরে থেকেই বলল,
মহারাজকে আমার প্রণাম জানাচ্ছি। এখন মহারাজের শরীর কেমন?
শেয়াল ভায়া বলে মনে হচ্ছে। আরে এসো ভায়া, এসো, ভেতরে চলে এসো। আমি তো কালই তোমার কথা অন্য পশুদের কাছে জিজ্ঞেস করছিলাম, সবাই এসে আমার খোঁজ খবর নিয়ে যাচ্ছে। কই শেয়াল ভায়া তো একবারও এলো না। তোমাকে দেখে আমি বড় খুশি হলাম ভায়া। এসো দুজনে বসে খানিকক্ষণ সুখ দুঃখের গল্প করি।
মহারাজ, অপরাধ নেবেন না, গুহার ভিতরে ঢুকে আমি বোকার মতো প্রাণ হারাতে চাই না। আপনার গুহার সামনে অনেক পশুর পায়ের ছাপ দেখতে পাচ্ছি। সকলেই ভিতরে ঢুকেছে, কিন্তু গুহা থেকে বেরিয়ে আসার ছাপ একটিও চোখে পড়ছে না। এই ফাঁদে আমি পা দিতে রাজি নই। যাই, বনের অন্য পশুদের কাছে এই খবরটা পৌঁছে দিয়ে আসি।
এই বলে শেয়াল গুহার মুখ থেকে দৌড়ে বনে চলে গেল। বুদ্ধিমানেরা পূর্বেই বিপদ বুঝতে পারে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।